তো হ্যালো বন্ধুরা, ইনফোসিস কি, ইনফোসিস আমাদের রাজ্যে হলে কি হবে তা আজ আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো প্রথমে আমরা যে অফিসিয়াল নোটিফিকেশন সেইটি দেখব। তো এটাকে আপনাদের বোঝার স্বার্থে আমি বাংলা করেছি। তো প্রথমে আমরা দেখব এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে রাজ্যে তিন হাজার একশো নতুন চাকরি হবে ইনফোসিস এর এই কাজ শুরু হলেই। তো দু হাজার তেইশ সালের শুরুর দিকের কথা, দেশের অন্যতম বৃহৎ IT সংস্থা ইনফোসিস জানিয়েছিল কলকাতায় তাদের একটি অফিস তৈরির কথা। প্রাথমিকভাবে জানানো হয়েছিল একশো কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে এখানে। রাজারহাটের মানি কাঁসাডোনায় চল্লিশ হাজার স্কোয়ার ফুটের অফিস অধিগ্রহণ করে ইনফোসিস। এর সাথেই নিউ টাউন অ্যাকশন এরিয়া তিন এ চলছিল একটি নতুন ক্যাম্পাস নির্মাণের কাজ। এই ক্যাম্পাসের নির্মাণের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছিল বলে দাবি করা হচ্ছে। মার্চ মাসের মধ্যেই ক্যাম্পাসটি উদ্বোধন হয়ে গেলে কলকাতা হয়ে উঠতে পারে IT কোম্পানিটির বড় একটি বেস। এ রাজ্য থেকে বহু ছেলেমেয়ে অন্য রাজ্যে গিয়ে ইনফোসিসে কর্মরত রয়েছেন। ইনফোসিস কলকাতায় ক্যাম্পাস চালু করলে তাদের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। যদিও কোম্পানির তরফে এখনও এ বিষয়ে মুখ খোলা হয়নি। ইনফোসিসের কলকাতায় আসার পরিকল্পনা প্রসঙ্গে গত দু হাজার আঠারো সালের অগাস্ট মাসে IT কোম্পানির তরফে জানানো হয়েছিল তারা কলকাতায় একটি সফটওয়্যার ডেভেলপমেন্টের ডেভেলপমেন্ট সেন্টার তৈরি করতে চায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সফটওয়্যার ডেভেলপমেন্ট সেন্টারের শিলান্যাস করেছিলেন। এর জন্য নিউ টাউনে পঞ্চাশ একরের জমিও কেনে কোম্পানিটি। পরিকল্পনা ছিল দু হাজার উনিশ সালের মধ্যেই তার প্রথম পর্যায়ের কাজ সম্পূর্ণ করার, কিন্তু কোভিডের ফলে বিনিয়োগ করা আর সম্ভব হয়নি। শেষমেশ বাধ্য হয়ে থেমে যায় পরিকল্পনা।
গত বছরের মার্চ মাসে রাজ্য সরকারের এক আধিকারিক জানান, শহরে ইনফোসিসের ক্যাম্পাস তৈরির কাজ প্রায় শেষ। মূলত কোভিডের সময় ওয়ার্ক ফ্রম হোম চালু হয় ও অর্থনৈতিক অসহনীয়তার কারণে কোম্পানিগুলি বড় বিনিয়োগ করতেও রাজি ছিল না, সেই কারণে কাজ শেষ করতে দেরি হলো। তবে একথা সত্যি যে এই ক্যাম্প এই ক্যাম্পাসিংয়ের কাজ শেষ হলে একদিকে যেমন ইনফোসিসে কর্মরত রাজ্যের যুবক যুবতীরা নিজেদের রাজ্যে ফিরে চাকরি করতে পারবেন, তেমনই রাজ্য সরকারের জন্য এতগুলো চাকরির ব্যবস্থা করার বিষয়টি একটি বড় সফলতা হিসেবে বিবেচিত হবে ধারণা করা হচ্ছে। পুরোপুরি কাজ শুরু হলে অন্তত তিন হাজার একশো জনের কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন সংখ্যাটা কিন্তু অনেক। বাইরে রাজ্যতে গিয়ে ইনফোসিসের কর্মরত রয়েছেন, তাদেরকে হয়তো আর বাইরে রাজ্যে গিয়ে কাজ করতে হবে না, আমাদের রাজ্যেই কাজ হবে। তাই প্রতিবেদনের দিকে নজর রাখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও যখন এই বিষয়ের উপরে কোনো তথ্য আসবে আমরা সর্বপ্রথম আপনাদেরকে জানাবো।